এখন সেটা কি আর্মি করবে না সিভিল করবে এক দুই নম্বর হলো যে এত অথর্ব গভর্নমেন্ট এটা তারা কার কার গোয়ালে কে ধোয়া দেয় এখন একটা সম্পত্তিটা হলো যে জেলখানা ডিক্লার করছে এটা ভুল কারণ এটা হলো ডিফেন্স মিনিস্টারের আন্ডারে হোম মিনিস্টার কি করে এটা করে এক দুই নম্বর হলে অ্যারেস্ট করতে হবে অ্যারেস্ট কে করবে অ্যারেস্ট করলে অ্যারেস্ট করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটাকে আবার কোর্টে কোর্টের নির্দেশ হবে হইতে হতো ওরা কি করছে ওরা কি ওরা কি করছে ওগুলি বাদ ওরা কি করছে ওগুলো দরকার নাই ওরা তো অনেক কথা সাপে গাওয়ার জন্য অনেক কথা বলবে তাদের ভুলটা

এটা আর্মিতে আছে তারপরে আপনি এরপরে আরো বহু লোক আর্মিতে অঘটন ঘটার পরে আর্মি রুলে তার ফাঁসি হয়েছে তো আমরা ওইভাবে করে তাহলে ওখানে যে যে তার ফলোয়ার্স আছে তার সাবিনেট অফিসার আছে কারণ বিমানে ওখানে হাসিনার সরে মারছে ওই সময় সিটিং প্রধানমন্ত্রী এই যে বিডিআর ঘটনার পরে তা আমরা এগুলি ভুলে যেতে হবে আমাদের লোকগুলি এত শর্ট সাইটেড কেন এত এত অদূর কেন আমি একটা কাজ করতে গেলে প্রথম মা চিন্তা করতে হবে সাইড এফেক্ট কি হতে পারে তো সুতরাং আমি আর বাকিটা বিখ্যাত ব্যাখ্যা করতে চাই না

সে ছিল জামাতের ফ্লিডার তো জামাতের সাল আর লুকিল নিরপেক্ষ কোন উকিল ছিল না তো ওখানে গেলে তার একটা আওয়ামী লীগ করে তার একটা অবশ্য মনে তার একটা আওয়ামী লীগ সাপোর্টার আসবে এখানে নিরপেক্ষতা দেখা উচিত ছিল আন্তর্জাতিক আন্তর্জাতিক করতে গেলে অনেকগুলি গ্রহণযোগ্যতা থাকতে হবে আমাদের আমাদের ডান বাম কোনো জাতিসংঘ দেখার কোনো প্রয়োজন নাই কেন প্রয়োজন জাতিসংঘ প্রশ্ন করা পাল্টা তুমি লেবাননে কি করছো তুমি ওই যে কাশ্মীরে কি করছো মরতেছো তুমি বারেন্ডা বাজাচ্ছ তুমি এখানে গরিব গরিবের বসা হওয়ার ভাবি এখানে এসে তুমি অফিস করো তুমি লেবানে করো না কেন অফিস তো সুতরাং ওরা কি করছে জাতিসংঘ ডাকাতি খুনি বানাচ্ছি তখন মিশন থেকে সব লোক ফেরত আসবে ইতিমধ্যে পুলিশের জন্য বলেছে পুলিশের কোনো লোক নিবে না তো এই যে আমরা যে এগুলো আত্মঘাতী করতেছে কোনো একটা সুস্থ সুস্থমস্ক করতে পারে না রাষ্ট্র সবাই চালাইতে হবে না দোকান চালানো রাষ্ট্র চালানো এক না সাইকেল চালানো চালানো সাইকেল চালানো রাষ্ট্র চালানো এক না এখানে দূরদর্শী লোকজন লাগবে এরকম একটা অথর্ব গভর্নমেন্ট আমাদের স্বাধীনতার প্রচার আসে নাই এগুলি কি করতেছে এটা সিভিল ওয়ার লাগিয়ে দিবে যা দেখতেছি তো সুতরাং এখন থেকে সাবধান হওয়া দরকার ওইটা আর্মির লোকে আলোচনা করি এটা মিডিয়া আসার আগে আর্মির লোকে আলোচনা করি সেনাবতির আলোচনা করি ওই যে খুনিরা হয়েছে ওদের বিচার হোক কিন্তু বিচার করতে গেলে মেইন খুনিরা মেইন আসামি এক নম্বর আসামিকে আপনি পার করে দিলেন ওরা গরিব চাকরি বাঁচানোর জন্য ওয়ার্ডার তালিম করছে এখন বলতে পারি যে ওয়ার্ডার কেন তালিম করলো আনলফুল ওয়ার্ডার তারা শুনতে বাধ্য না সেটা সে ঠিক আছে সেই জন্য তাদের পানিশমেন্ট হবে সেই পদ্ধতির কি হবে একটা পদ্ধতির মাধ্যমে অফিসার অফিসারকে ওখানে এই জন্য কোর্ট মার্শাল হওয়ার সময় তাকে ফ্লিডের দেওয়া হয় আর্মি অফিসারকে দেওয়া হয় আর্মির অনেক অফিসার হয়েছে ফাঁসি হয়েছে আর্মিতে তাই শুরু করে তাদের কিন্তু আর্মি উগিলা আর্মি দিচ্ছে ওখানে আছে এখানে যারা আর্মি সম্বন্ধে ধারণা নেই তারাই কথা বলে তো সুতরাং আমরা আর্মি সম্বন্ধে আমাদের আর্মি অনেক জেনারেল এগুলি যেগুলো আছে আমরা যখন সেনাপ্রধানের রুমে চা খাইছি তখন এখন সিপ আর্মি সে আর্মিতে ঢুকে নাই তো সুতরাং আমরা এআরআই আর্মি ক্যান্টনমেন্ট অ্যাক্ট এগুলি আমাদের আছে মুখস্থ আছে আমাদের ফ্যামিলির লোক যদি এখন এখনো যেগুলি আছে সেগুলো একটা একটা ডিভিশন দাঁড়াবে তো সুতরাং এগুলো জানতে হবে সিভিল সব রুল এক না হ্যাঁ সাপ না সাথে গেলে সাপের মন্ত্র জানতে হবে আমি না চাইলে আমাকে সবল মানে মাইরে মেরে ফেলবে তো সেই জন্য সাপের আগে মন্ত্র শিখো তারপরে ইয়ে করো সুতরাং আন্দাজ কেউ কাজ করলে যে কোনো কাজ লোক দেখানোর জন্য এই যে এখন ইলেকশনের আগে ইলেকশন উনি স্টার্ট করে দিছে নির্বাচিত গভর্নমেন্ট আসে করুক এখন তার কি আছে আপনি বিচার করার তার দরকার কি আছে গভর্নমেন্টে আসার জন্য তিন দিনের জন্য সরকার নাই বেগম সৃষ্টি হয়েছে সরকার বসার জন্য তিন দিন লাগলো দরে এসে বসে নাই তারপরে এই জন্য বেগম সৃষ্টি হয়েছে নিয়োগ হয়েছে এগুলো অবৈধ হবে অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছে সরকার নাই আইনে বলা আছে সরকারের সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি নিয়োগ দিবে তো তখন তো সরকারের অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়েছে আইজি নিয়োগ হয়েছে এগুলো সম্পূর্ণ অবৈধ হবে কিন্তু এখন সরকারের উচিত ছিল ইলেকশন হলো তার মেইন ম্যান্ডেট ইলেকশনের দিকে যাবে স্টার্ট করে দিবে বিচারটা স্টার্ট করে দিবে আর্মির লোকে আলাপ করে এদের পানিশমেন্টও হবে যেমন তারপর কি পদ্ধতি হবে এখানে অন্য কোনো যেন সাইড এফেক্ট না হয় সেটা বিবেচনা করতে হবে এত এত কাঁসা কাম করা উচিত না এখন যদি ওটা রিয়াকশন হয় তো রিয়াকশন এক হাজার এক কোটি লোক হ্যান্ডেল করা একজন অস্ত্র একজন সিপাই হ্যান্ডেল করা একজন এটা বাঘার বিড়াল দেখতে একরকম বলে একরকম হ্যান্ডেল একরকম করা যাবে না সুতরাং এইটা গভীর ভাবে মঞ্জুর ভাইরা বুঝছে তুমিও বুঝছো কিন্তু এগুলি সাবধান সরম অবস্থার দিকে যাবে এখনো আমরা যেগুলি আমরা যেসব খুব ভালো স্মেল পাইতেছি না সুতরাং এগুলি এখনো সাবধান হওয়া দরকার লোকে বসা উচিত এদের বিচার হবে বিচার কি পদ্ধতি না শুধু সিভিল লোকে আলাপ করি করা উচিত এইভাবে আর্মি কে সবার জানলে ওদের ভালো ফিলিংস আছে বলবে যে আমার জেনারেলদেরকে এইভাবে নাগারি শুভানি করছে পুলিশ কনস্টেবল এর কাছে দিচ্ছে ওরা মেনে নেবে এটা সুธารণ এটা এই কথাগুলে আমি আর খোলাসা আর করে আর কি বলবো তবে আমি খুব খুব খারাপ লক্ষণ দেখতেছি সুธารণ আমি সাবধান করতেছি মিডিয়াতে দায়িত্ব নিয়ে বলতেছি এখন আর্মি লগে বৈশা এদের বিচারও নিশ্চিত করা হোক এবং পদ্ধতিটা পরিবর্তন করাও আর ওই যে প্রসিকিউটর হয়েছে প্রসিকিউটর তো একটা পার্টির সে পার্টি করে সে নিরপেক্ষ লোক না সে জামাতলই কে না জানে বাংলাদেশে তোমরা আমরাও জানি তো সেই এখানে তার প্রসিকিউটর সে তো সবচেয়ে জামাতার মাথা থাকবে এখানে বিচারটা

যোগ্যতার বলে হাসিনা পনেরো বছর মধ্যে কোন যোগ্য লোকের যোগ্য জায়গা আনে নাই যার পরে লোক আরম্ভ হচ্ছে আজকে আবার ছেড়ে দেখে আমি ঠিক করে দিই দেখতাম